ঝাড়খণ্ডে মাওবাদী বিস্ফোরণে শহীদ বাংলার জওয়ান। ঝাড়খণ্ডে মাওবাদী অভিযানের সময় বিস্ফোরণে শহীদ সিআরপিএফ 183 ব্যাটালিয়নের এএসআই সুনীল মণ্ডল। শহীদ এএসআই সুনীল মণ্ডলের বাড়ি পশ্চিম মেদিনীপুরের গোয়ালতোড় থানার অন্তর্গত গাছইপড়া গ্রামে। শনিবার ঝাড়খণ্ডে জঙ্গলে ল্যান্ডমাইন বিস্ফোরণে শহীদ হন জওয়ান। রবিবার রাত্রে গোয়ালতোড়ের বাড়িতে শহীদ জওয়ানের দেহ এসে পৌঁছায়। শেষকৃত্য করার আগে গার্ড অফ অনার দেওয়া হয় কেন্দ্রীয় বাহিনীর পক্ষ থেকে। গোয়ালতোড় এলাকাতেই রয়েছে সিআরপিএফ এর একটি ক্যাম্প। সেখানকার আধিকারিকরাও শহীদ জওয়ানের বাড়িতে পৌঁছান। সুনীল মণ্ডলের শহীদ হওয়ার খবর গ্রামে পৌঁছানোর পর থেকেই গোটা গ্রাম এবং পরিবার শোকস্তব্ধ।
কে হয় আপনার?
আমার জামাই হয় গো।
সে দেশের জন্য প্রাণ দিয়েছে তো, কেমন ছিল সে?
কি সুন্দর ছিল গো লোকটা, জামাই অত সুন্দর থাকে। আমার চারটে মেয়েকে আমি ছাড়া করে দিয়েছি।
আমার বাড়ি জোগাড়ডাঙ্গা, আমি ওনাদের আত্মীয় হই। আমি দু একবার এসেছি।
কিরকম লোক ছিলেন উনি?
লোক হিসাবে খুব মানে my dear লোক, হ্যাঁ, এবং দেশের জন্য যে কাজ করছে তাতে ওর একটা গর্ব ছিল। ছাদে দাঁড়িয়ে আমরা অন্তত ঘন্টা দেড়েক গল্প করেছি যে এখনো আমার 2-2.5 বছর চাকরি আছে। আমি অনেক কিছু জিজ্ঞেস করেছি চাকরি জীবনে কি ভয় টয় বা কিরকম কি, এরকম সিআরপি হয়ে যে কাজ করছে, বলছে না, কোনো ভয়ের কোনো কারণই নাই, দেশের জন্য তো আমরা জীবনকে বলিদান দিয়েই নেমেছি দেশের কাজ করার জন্য, তাতে যদি জীবন যায় যাবে, এরকম বলতো। আমার সাথে গল্প হয়েছে অনেক। এবং সব বিষয়েই এই যে অনুষ্ঠান বলতো যে আমার গ্রামে অনুষ্ঠান হলে আমি ঝাঁপিয়ে পড়েছি এবং সেখানে পুরোপুরিভাবে অংশগ্রহণ করেছি। তারা খুব ভালো, দেশের জন্য চিন্তাধারা খুব ভালো, গ্রামের জন্য চিন্তাধারা ভালো, নিজেদের সংসারের জন্য চিন্তাধারা ভালো, সব বিষয়েই ও একবারে my dear লোক ছিল এবং খুব ভালো আচার আচরণ ব্যবহার সব দিক দিয়েও ভালো।
শেষ কবে দেখা হয়েছিল আপনার? কতদিন?
আমার শেষ দেখা হয়েছিল ওদের বিয়ে বাড়িতে।
মানে কত মাস আগে?
1.5 মাস আগে।
1.5 মাস পর ভেবেছিলেন এরকম একটা ঘটনা ঘটবে?
না, এটা তো কখনোই ভাবতে পারা যায় কি? কিন্তু আচমকা জিনিস, মানে আজকেই মানে কালকে শুনে আমরা তো মানে সেই আকাশ থেকে যেমন মেঘ, বৃষ্টি যেমন ঝরে পড়ে আজকে, সেরকম মানে আমরা সব ভেঙে পড়লাম।
Thank you.
নাম বিশ্বনাথ মণ্ডল।
আপনার তো পাশেই বাড়ি।
হ্যাঁ, আমার পাশেই বাড়ি।
মানে কিভাবে চিনতেন ওনাকে, কিভাবে দেখেছেন?
উনি আমাদের কাকু খুব ভালো ছিল, আমাদের কাকু এসতো, এসে দেশের জন্য কিছু বলতো। আমরাও কাকু খুব শ্রদ্ধা করতাম। কাকু এই সকল দিক দিয়ে খুব ভালো ব্যবহার, এরকম সবকিছু ঠিকঠাক ছিল।
যখন ছুটিতে আসতেন গ্রামে তখন?
হ্যাঁ, কাকু খুব ভালো ব্যবহার করতো। আমার স্থানীয় একটা ছোট্ট দোকান আছে, সেখানেও কাকু কথাবার্তা বলতো, ভাকু কেমন আছিস রে, কি ব্যাপার রে, এটা বলতো। রাস্তাঘাটে দেখা হলে সেখানেও কথাবার্তা সব বলতো। আমার মাসিমা সবার কাছে খুব মেলুক ছিল।
খেলাধুলার মাঠে যেত।
খেলাধুলার মাঠে যেত, আমাদের পাশেই বলগাঁও মাঠ আছে খেলার।
তো হ্যাঁ, কেমন লাগছে এটা?
খুব খারাপ লাগছে আমরাকে যে এই সকল জিনিস এগুলো আমরা শুনতেও ভাবতেও পারিনি যে এ সকল জিনিস হবে।
আবার আপনাদের গ্রামে প্রত্যন্ত একটা গ্রাম হয়েছে।
অবশ্যই খুব গর্ব হচ্ছে ওটার জন্য।
ঠিক আছে, আপনার নাম কি?
আমার নাম অমল মণ্ডল, আমি বিএসএফ এ সার্ভিস করি। আর আমার ভাই সুনীল মণ্ডল, ও হচ্ছে সিআরপিএফ এ কাজ করতো।
করছে আর কি বা এখন?
করতো, এখন ওটা করতেই বলা যাবে। এখন তো আমি এখন রায়গঞ্জে পোস্টিং আছি।
আপনি কোথায় কাজ করেন? তাহলে আপনারা ক ভাই বোন?
আমরা তিন ভাই এক বোন। আমি মেজো, আর যে সুনীল মণ্ডল সে আমার ছোট ভাই।
আচ্ছা, আর বড়?
বড়দা আছে, চাষবাস করেন, এখানেই আছেন।
আচ্ছা, তাহলে আপনার পরিবারের মানে দুজনেই আপনারা ফোর্সে আছেন?
আর দুজনেই ফোর্সে আছি।
কতদিন এই কাজ করছেন?
তো আমি প্রায়, আমার হয়ে গেল প্রায় 40 বছর, ওর মোটামুটি 37 বছর।
আর আপনার ভাই? উনি কোথায় ও পোস্টিং ছিলেন?
পোস্টিং এই ঝাড়খণ্ডে ছিল।
কখন আপনি আপনারা খবর পান?
এটা হয়েছিল, আমরা খবরটা আমি লেটেই পেলাম, কারণ ঘটনাটা ঘটেছিল ঠিক 3টে 3:30-এর দিকে।
হুম।
তো ওরা গেছিল বনে সার্চিং করতে, মানে এরিয়া ডোমিনেশন বলতে ওটাকে।
হুম। হুম।
তো ওখানে সে পার্টি কমান্ডার হিসাবেই ছিল, সে পুরো ট্রুপসকে নিয়ে সে আগে আগে যাচ্ছিল। তো ল্যান্ডমাইন কোথায় রাখা ছিল সেটা বুঝতে পারেনি। এর আগে একটু বৃষ্টিও হয়েছিল, সেই জন্য বুঝতে পারেনি, কোনো নিশান চিহ্ন পিহ্ন বুঝতে পারেনি। সেই ল্যান্ডমাইনে পা দেওয়ার পরে তার সাথে একজন ছিল, সে আর তার সাথী দুজন ওখানে আশা করি স্পট ডেথ ওখানে হয়ে গেছিল। তারপর তাকে হসপিটালাইজ আছে, কিন্তু অনেক সময় কি হয়, মনে করে ক্যাজুয়ালি থোড়া সা কিছু দূর এগিয়ে গেল, সেরকম পজিশনে হয়তো মনে হয়।
ওনারা যাচ্ছিল। খবরটা আপনাদের কখন দিল?
এটা খবরটা আমি পেয়েছিলাম, আমি তখন অফিসে ছিলাম, রায়গঞ্জ অফিসে ছিলাম, আমি 7টার দিকে খবরটা পাই।
খবরটা কখন পেলেন? ও আপনার যে ভাই, তার আপনার মানে বিয়ে করেছেন, স্ত্রী, সন্তান?
হ্যাঁ। হ্যাঁ, তার এক ছেলে এক মেয়ে। ছেলে কাজ করে, সে মোটামুটি গুজরাটে কাজ করে। সে ছেলে বড়, সে BE, bachelor of electrical engineer.
বড় হয়ে গেছে। হ্যাঁ, engineer. আচ্ছা।
তো ওখানে কোম্পানিতে জব করে।
তো মোটামুটি এই খবর তাকেও দেওয়া হয়েছে। সে বাই এয়ার আসছে, এয়ারপোর্টে নেমেছে কলকাতায়, ওখান থেকে গাড়ি করে আসছে আর কি।
এখানে কটা নাগাদ পৌঁছবে কিছু খবর আছে?
এখানে আশা করি 2টো নাগাদ পৌঁছে যাবে।
2টো নাগাদ পৌঁছে।
হ্যাঁ, ঘন্টা খানেকের মধ্যে পৌঁছে যাবে। এছাড়া আমার ছেলে বা আমার ভাইপোরাও, ওরাও বাইরে ছিল। খবর পেয়ে একজন ব্যাঙ্গালোর থেকে বাই এয়ারে কলকাতা হয়ে আসছে, আর একজন আহমেদাবাদে।
এখন পরিবারটাকে সামলাবেন কি করে?
এখন কি করা যেতে পারে, এখন ভগবানের উপর কিছুটা আস্থা রাখতেই হবে।
আপনারা তো দেশে দিয়েছেন, গর্ব হচ্ছে না ভাইয়ের জন্য?
বাকি এখন আমাদের তো বলতেই পারি যে আমরা দেশের জন্য আমাদের নিজেদের প্রাণটা উৎসর্গ করছি, এটা হচ্ছে সব থেকে বড় বলিদান যেটা বলা যায়। আমরা ভারত মাতার সন্তান, দেশের জন্য বলিদান দিতে পেরেছি, এটাই আমরা একটা সার্থক মনে করব। আমাদের জীবন এইভাবেই সবাইকার সামনে উল্লেখ হয়ে দাঁড়িয়ে থাকবে, প্রতিষ্ঠার মতো উজ্জ্বল হয়ে দাঁড়িয়ে থাকবে। এই যে ত্যাগ সবাইকার কপালে জুটেনি, সেটা আমাদের দুর্ভাগ্যই বলবো, আমরা তো বলবো সৌভাগ্য, দেশের জন্য আমরা প্রাণ বলিদান করতে পারছি।
আপনার বাড়িকে মনের মতো করে সাজাতে আজই আসুন খান টাইলস অ্যান্ড মার্বেল হাউসের নতুন শোরুম হাজরা বাগান পেট্রোল পাম্পের নিকট, পিংলা, পশ্চিম মেদিনীপুর। এখানে মার্বেল, গ্রানাইট, স্যানিটারি সহ কাজারিয়া, জংশন, সোমানি প্রভৃতি কোম্পানির টাইল পাইবার বিশ্বস্ত প্রতিষ্ঠান। এছাড়া আমাদের আরও দুটি শোরুম হলো ময়না শ্রীরামপুর পেট্রোল পাম্পের পাশে এবং ময়না তিলখোজা অঞ্চল অফিসের পাশে।
যে কোনো অনুষ্ঠানে রনপা, কার্টুন, আদিবাসী নৃত্য, ছৌ নাচ, গলবা নাচ, মিলিটারি ব্যান্ড, ঢাক, বেঞ্জো পার্টি, বাউল, খোল, পাঞ্জাবি নাচ, জাগলিং, মহিলা ব্যান্ড ও মহিলা ঢাক ইত্যাদি পাওয়ার জন্য আজই যোগাযোগ করুন গুরুপদমণি, মাধবচক, ময়না, পূর্ব মেদিনীপুর।